ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য মুখ খুলেছে নয়াদিল্লি। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে প্রতিবেশী দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি হাসিনার বিষয়ে কথা বলেন।
শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত সরকার, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি।
আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন ভারত। এ ঘটনা সম্পর্কে অবগত সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। রায়ের পর সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাল্টা বিবৃতি দিয়েছে নয়াদিল্লি।
We have problems with India right now because they didn't like the, what the students have done and they're hosting Hasina who
রায় কার্যকর খুব সহজ, আমাদের হাতে ডক্টর ইউনূস।
দিল্লি থেকে শেখ হাসিনাকে আনার জন্য অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে।
আমরা চাই এই কার্যকর করা হোক, শেখ হাসিনার এই ফাঁসি কার্যকর করা হোক।
খুনি শেখ হাসিনা আজকে তার ফাঁসির আদেশের মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে।
আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন, ভারত সরকারকে বলবো যেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন, এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
দর্শক, ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে, কারণ ডক্টর ইউনূস যখনই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবার কথা বলতো, ঠিক তখনই কিন্তু ভারত থেকে বিভিন্ন ধরনের অজুহাত দেখাতো। দর্শক, আমরা কিন্তু সকলে জানি যে বাংলাদেশে শেখ হাসিনা কি কি অপকর্মকাণ্ড করেছে এবং তিনি কিন্তু একজন গণহত্যাকারী আসামি। এবং এই গণহত্যাকারী শেখ হাসিনার যখনই ফাঁসির রায় ঘোষণা করা হলো, সাথে সাথে কিন্তু ডাক্তার ইউনূস কড়া বার্তা দিয়েছে এবং তার কারণে কিন্তু ভারত শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠাতে রাজি হয়েছে। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যভাবে কিছু তথ্য বেরিয়ে আসলো যা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সুতরাং ভিডিওর শুরুতে শিরোনামের মাধ্যমে কিছু অংশ দেখেছেন, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে বাজিয়ে দিবেন। তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বিগত ষোলো বছরের যত খুন, যত গুম, যত অত্যাচার, যত অন্যায়, যত মায়ের বুক খালি করছে, সর্বশেষ চব্বিশে এসে আমাদের আবু সাইদ, ইয়ামিনের মতো আরও যত তরুণ শিশুদেরকে হত্যা করা হয়েছে, আজকে আল মহান আল্লাহ তাআলা তার বিচার করছে। আমরা যে আলহামদুলিল্লাহ আমরা এতে অত্যন্ত খুশি। তবে অতীতে অনেক বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, তার রায় হয়েছে, কিন্তু কার্যকর হয়নি। আমরা চাই এই কার্যকর করা হোক, শেখ হাসিনার এই ফাঁসি কার্যকর করা হোক এবং সাথে সাথে শেখ হাসিনার সাথে আরও যারা দোসর আছে, চোদ্দ দল, জাতীয় পার্টি সহ প্রশাসনের বিভিন্ন স্তরে যত ফেসিস্ট লুকায় আছে তাদের সকলকে গ্রেফতার করা হোক, তাদের সকলকে আইনের হাতে আনা হোক এবং তাকে সকলকে এক দড়িতে ফাঁসি দেওয়া হোক। আমরা এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট এবং তার দোসরদের এক দড়িতে ফাঁসি চাই। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। আজকে ডাইনি শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এর মধ্য দিয়ে জুলাই পিলখানা শাপলায় যে সকল ভাইয়েরা শহীদ হয়েছিল তাদের আত্মা শান্তি পেয়েছে, আমরা শান্তি পেয়েছি। দিল্লির আধিপত্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা মনে করি অতি দ্রুত এই রায় কার্যকর করার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে তারা রক্ষা করবে, সকল ফ্যাসিবাদী অপশক্তি থেকে আমরা মুক্ত হব এবং আমরা কোনো ধরনের আধিপত্যকে প্রশ্রয় দিই না, তার প্রমাণ আমরা আজও দিলাম। এবং আমরা স্পষ্টত আপনাদেরকে জানাচ্ছি, দিল্লি থেকে শেখ হাসিনাকে আনার জন্য অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং আজকের রায়কে আমরা ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছি এবং আমরা মনে করছি বাংলাদেশ মুক্ত হলো। আজকে আমরা স্লোগান দিতে পারি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
অস্ত্র নিয়ে হাসিনা পলায় গেছে, মসজিদের ইমাম পলায় গেছে, আজকে তাই বিচার হয়েছে। দেখেন আজকে কোনো আওয়ামী লীগের কোনো নেতার কোনো পটকা পটকা কিছু নাই, সব নিঃশেষ, সবাই বুঝে গেছে হাসিনার দিন শেষ, হাসিনাও শেষ, আওয়ামী লীগও শেষ। এই দেশে আওয়ামী লীগের আর কোনো স্থান নাই, এই দেশে কোনো ফ্যাসিস্টের স্থান নাই। আগামী যারা শাসক আসবেন তাদেরও কোনো স্থান নাই। আমরা এই দেশটাকে আগলে ধরবো। আমরা বিপ্লব শিখছি, কেন বিপ্লব করতে হয়, ছাত্ররা আমাদের বিপ্লব শিখাইছে। আমি দাবি করবো সরকারের কাছে, আবু সাইদ মুগ্ধ এদেরকে সাহসিকতার পুরস্কার দিয়ে সম্মানিত করুন, দেশ গর্বিত হবে।
আপনারা জানেন আজ সতেরোই নভেম্বর একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। এই ইতিহাস এই ইতিহাসের জন্য জনগণ অপেক্ষা করছিল, সেই ইতিহাস হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসি। আপনারা জানেন যে কোটি প্রাণের কোটি মানুষের ইচ্ছা শেখ হাসিনার ফাঁসি, সেই ফাঁসি একটু আগে দেওয়া হয়েছে, সেই রায় একটু আগে দেওয়া হয়েছে। এই রায় নিয়ে কোনো প্রকার তালবাহানা, তামাশা, কালক্ষেপণ চলবে না। আপনারা জানেন এই খুনি হাসিনা যখন দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে খুনের উৎসব করেছে, বাংলাদেশে ত্রাসের উৎসব করেছে, বাংলাদেশে এত গুণ এত খুন, খুমের সাথে জড়িত হচ্ছে শেখ হাসিনা। দুর্নীতি, লুটতরাজ, খুন এবং ত্রাসের রাজত্ব করেছে খুনি শেখ হাসিনা। আজকে তার ফাঁসির আদেশের মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে। ইনশাল্লাহ তার রায় কার্যকর হওয়ার আগ পর্যন্ত, তার ফাঁসির রায় যদি কার্যকর না হয়, পিলখানায় হত্যা হওয়া সে সকল স্বজনদের উপরে জুলুম করা হবে।
তার যদি তার যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে বাংলাদেশের কর্তা ব্যক্তিদের উপরে গজব পড়বে। তার যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে সাপ্লাই সাপ্লাই হত্যা সাপ্লাই হত্যা স্বজনদের, নিহত স্বজনদের উপরে জুলুম করা হবে। তাদের উপরে যদি তার তাকে যদি ফাঁসি দেওয়া না হয় তাহলে বাংলাদেশে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যে সকল মানুষের উপরে মিথ্যা অন্যায়ভাবে জুলুম নির্যাতন হয়েছে তাদের উপরে জুলুম করা হবে।
মৃত্যুদণ্ড এই শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার। কেবলমাত্র এই মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার মধ্য দিয়ে শেখ হাসিনার গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে। এবং ভারত সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তারা সোপর্দ করবে। এই বিশ্বের বাসীর কাছে একটা নজির তৈরি হবে শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে। শেখ হাসিনা শুধুমাত্র উস্কানিমূলক বক্তব্য দেয় নাই, আজকের বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা মানুষকে গুলি করে হত্যা করেছে, লেথাল ওয়েপন ব্যবহার করেছে, গোটা বাহিনীকে মানুষের বিরুদ্ধে খুন করতে কাজে লাগিয়েছে এবং মানুষকে সে পুড়িয়ে হত্যা করেছে। এমন নৃশংস একজন খুনি যার এত এত অপরাধ, সে অপরাধের খুব অল্প কিছু অভিযোগেই আজকে শাস্তির ঘোষণা এসেছে। তার বাকি যত অপরাধ আছে সবগুলো অপরাধেরও বিচার হবে এবং এই গণহত্যাকারীরা তাদের শাস্তি কার্যকর করার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে একটি নজির তৈরি হবে, যাতে করে আর কোনো শাসক, আর কোনো গোষ্ঠী তারা যেন গণহত্যাকারী হয়ে উঠতে না পারে, মানবতা বিরোধী হয়ে উঠতে না পারে, তেমন একটা সময়ের জন্য অপেক্ষা করছি আমরা। শুধুমাত্র রায় ঘোষণা করার মধ্য দিয়ে নয়, রায় কার্যকর করার মধ্য দিয়েই শহীদদের আত্মা শান্তি পাবে। আমরা অপেক্ষা করছি, সরকারের কাছে আহ্বান রাখছি, অতি দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের রায় সরকার কার্যকর করবে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এক রায়ের দিকেই যেন তাকিয়েছিল গোটা দেশের মানুষ, আর সেই রায় শোনাতেই উল্লাসে ফেটে পড়েছিলেন উপস্থিত জনতা। একদিকে জুলাই যোদ্ধাদের অনেকের উল্লাস দেখা গেলেও মিশ্র প্রতিক্রিয়া ছিল অনেকেরই। তবে কেবল রায় ঘোষণার মধ্য দিয়েই এই ঐতিহাসিক দিনের মর্যাদা সীমাবদ্ধ থাকুক এমনটা চাইছেন না কেউই। অবশেষে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মোদী সরকার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার মাত্র তিন ঘন্টা পরই নড়ে চড়ে বসে নয়াদিল্লি। তবে প্রতিক্রিয়াটা এসেছে বেশ সংক্ষিপ্ত, আর তাতেই যেন স্পষ্ট ইঙ্গিত, ভারত এই রায়কে কেবলই লক্ষ্য করেছে, সমর্থন বা স্বীকৃতি দেয়নি মোটেই। বরং বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শব্দটিকে তারা উদ্ধৃতি চিহ্নে রেখেছে, যা বোঝাচ্ছে ট্রাইব্যুনালের বৈধতা বা নামকরণের সঙ্গেও হয়তো পুরোপুরি একমত নয় ভারত।
কিন্তু রায় ঘোষণার পর আসল প্রশ্নটা এখন, শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান কি তবে বদলাচ্ছে? উত্তর হলো না। ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এ বিষয়ে বিবিসিকে জানিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নই ওঠে না। গত বছরের পাঁচ অগাস্টে তিনি ভারতে ঢোকার পর থেকে নয়াদিল্লির অবস্থান অপরিবর্তিত। তাকে একটি বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তার কারণে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। তবে এখন এই প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশের পাঠানো প্রত্যর্পণ চিঠির কি হবে? গত বছরের ডিসেম্বরে নোট ভার্বাল পাঠানোর দুদিনের মধ্যেই ভারত তার প্রাপ্তি স্বীকার করেছিল, আর তারপর সম্পূর্ণ নীরবতা। যদিও এখন চাপ বাড়বে, কারণ হাসিনা কেবলই মামলার আসামি নন, বরং তিনি এখন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি। তবুও দিল্লির অবস্থান যেন অনড়, কারণ প্রত্যর্পণ চুক্তির ভেতরেই আছে এমন অনেক ধারা যেগুলো ব্যবহার করে ভারত সহজেই হস্তান্তর অনুরোধ নাকচ করতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ